আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন গরু একটা বেচা কিনা চলতে আছে এটা। হ্যাঁ,
সাড়ে আটশো হাজার শেষ হয়েছে, আটশো হাজার দিবে হন, আটশো হাজার দিবে হন, শেষ হয়েছে গেছে আটশো হাজার, আটশো হাজার এখন দাম।
এত বাজে এত এত তাহলে আর আর কাছাকাছি যাও।
আরে ভালো করে দেন। ওর আমাকে বাড়ি একটা আমাকে বাড়ি একটা।
হ্যাঁ।
কত কাকু? কত?
বাহাত্তর দাম ছিবেন, হ্যাঁ হ্যাঁ কথা কই নি হন।
বাহাত্তর।
আটশো হাজার দাম যদি বুঝতে পারছো কে যাও, নয় যাও যাও।
বাহাত্তর হাজারের কমে দিবে না।
হ্যাঁ যাও, বাহাত্তর কম নাই।
এটা বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছে।
এটা এটা এই না চেষ্টা করো না, এটা এই বেসন দেখে যাচ্ছে বলছি। হ্যাঁ
না, মোটামুটি ভালো আছে।
হ্যাঁ বলতে বলো বলো।
আসসালামু আলাইকুম ভাই, এটা কি গরু ভাই? ষাঁড় গরু?
স্যার
ও, গরুটা ষাঁড় গরু। মা লাথি দেয় গো। ও ভাই, দাম কত চাচ্ছেন?
সত্তর হাজার করেছে।
পঁচাত্তর হাজার না? ষাঁড় গরু। কয়দিনকার বাচ্চা এটা?
এটা হলো পনেরো মাস।
পনেরো মাস, এক বছর, এক বছর তিন মাস হয়েছে। এক বছর তিন মাস গরু তো আরো বড় হওয়ার কথা।
খাওয়া দাওয়া কম খায়, মোটামুটি কম খাওয়া।
ও আচ্ছা আচ্ছা, যাই হোক। ষাঁড় গরু না? কত দাম চাচ্ছেন কাকু?
দাম চাইছে সত্তর,
সত্তর হাজার। মূলাইছে কত?
ষাট একষট্টি টাকা।
ষাট একষট্টি হাজার। গরুটার দাম চাচ্ছে। গৃহস্থের চাওয়া হচ্ছে সত্তর হাজার।
আল্লাহ দিবে নাকি তো কইছি আমি।
কত ভাই বেচে কিনা হয়েছে এটা? এখানে একটা গরু দেখছেন, এটা কি গরু ভাই? ষাঁড় গরু।
ও বিশ হাজার টাকা দেখে আইলো।
ও, কত চাচ্ছেন ভাই দাম এটা?
এটা ভাই পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া।
দেশি গরু ভাই, ফার্মের দেশি।
ও আচ্ছা আচ্ছা, আপনার মূলাইছে কত?
দাম দাম বলতেছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বলতেছে না?
হ্যাঁ পঁয়ষট্টি বলতেছে।
ও, দাম চাওয়া
বাজারটা কম তো ভাই, জাত দাম রি খুব জাত।
না, যাদের ভালো আছে হয়তো ইয়া বকনা না, বকনা গরু পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে গৃহস্থ, পঁচাত্তর হাজার টাকা দাম চাইছে।
হ্যাঁ বকনা
এমনি ক্রেতারা পঁয়ষট্টি পঁয়ষট্টি মূলাইতে আছে।
পঁয়ষট্টি, হ্যাঁ পঁয়ষট্টি বলতেছে, কষাইরা বলতেছে পঁয়ষট্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাজারটা কম তো এই কারণে কষাইরা কম কয়।
তো এখানে হচ্ছে আপনারা যারা আসতে চান অবশ্যই টাঙ্গাইল মির্জাপুর দেওহাটা বিশাল বড় গরুর হাট, এখানে খুবই ভালো মানের গরু পাওয়া যাবে। আপনারা যারা আসবেন অবশ্যই টাঙ্গাইল দেওহাটা মির্জাপুর চলে আসবেন। আল্লাহ হাফেজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্রিয় বন্ধুরা।